তিন ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না। এক বৃদ্ধ জেনাকার, বুড়া বয়স জেনা করে, বিবি রেখেও টিভির দিকে তাকিয়ে জেনা করে, বৃদ্ধা জেনাকার, তাদের দিকে আল্লাহ তাকাবে না কিয়ামতের ময়দানে। আহারে, জিনার পাপে আজকে হুজুরও মুক্তি পায় না। কথা বলেন আছে কি নাই? আহা ইস, একটা মেয়ে স্বামীর সাথে ঝগড়া করছে, এখন স্বামী রাগ করে তিন তালাক দিছে, এখন চলে গেছে হুজুরের কাছে। হুজুর বলছে বউ তো আর নেওয়া যাবে না, তুমি তো তালাক হয়ে গেছো, কি করতে হবে? তোমাকে আরেক টাকায় বিয়ে বসতে হবে, তাই তোমার সাথে মিলামেশা করবে, সহবাস করবে, তারপরে সে তালাক দেবে, তারপর তুমি তোমার স্বামীর কাছে যেতে পারবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কয় হুজুর পাপ যদি জানাজানি হয়? কয় তা হবে না, আমি গোপনে বিয়ে করে দেবো। কার সাথে? কয় বড় হুজুরের সাথে। গাজীপুর শ্রীপুরের ঘটনা, ফেসবুকে অনেক যুবক দেখেছেন, ভাইরাল হয়েছিল। হুজুরের কাছে নিয়ে গেছেন, হুজুর বিয়ে করছে। এই দুই নাম্বার হুজুর যাই হলো দফাদার, যাই হলো বদমায়েশ, এ মসজিদের গেটে পাহারা দেয়। আর মসজিদের বড় হুজুর এই মেয়েটাকে বিয়ে করে, বিয়ে করে নিয়ে যায় সিঁড়ির উপর মসজিদের পাটাতনে। দুই সিঁড়ির মাঝখানে একটা সমতল জায়গা থাকে, দুই সিঁড়ির মাঝখানে সমতল জায়গা থাকে, সেখানে ফেলে মেয়েটাকে ধর্ষণ করে, মেয়ের সঙ্গে জেনা ব্যভিচার করে। এটা মিলামেশা নয়। এরপরে খবরটা জানাজানি হয়ে যায়, খবরটা ফেসবুকে ধরা পড়ে যায়। কত বড় বদমাইশ মার্কা হুজুর আমাদের সমাজে আছে, এমন নিকৃষ্ট কাজ করতে পারে। এজন্য নাবি বলেছেন শাইখু জানে, বৃদ্ধ জিনাকার যারা হবে এদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না। বিবির পর পরকিয়া করে, কথা বলেন ঠিক কিনা? এই যে মাদ্রাসার হুজুর ছাত্রীর মায়ের সঙ্গে পরকিয়া করছে, সেদিন একজন ফেসবুকে লিখছে, হুজুরই তো যেই পাপে জড়িত, সাধারণ মানুষ তো দূরেই আছে। কথা বলেন ঠিক কিনা? হুজুরাও সমস্যা আছে কি নাই হুজুরের মধ্যে? কথা বলেন, হুজুরের মধ্যে ভেজাল আছে কি নাই? বড় ভেজাল হুজুরের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? ওই বদমাইশ হুজুর যে নিজেকে ঠিক করতে পারে না, এই হুজুর বক্তব্য দেয়। আল্লাহ বলে শোনো রে, যে আমল তুমি করো না সেই কথা তুমি বলো না, এটা বড় কঠিন লাগে আমার কাছে। যেমন কথা তুমি বলো না যেটা তুমি করো না, এটা আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে খুব কঠিন লাগে। তুমি মিথ্যা কথা বলে বক্তব্য দিও না। কত বক্তা বাংলার মাটিতে আছে হাদিসের আলোচনা করে, দশটা হাদিসও বলে না, একটা হাদিসও বলে না। আর আমরা একটা আলোচনায় প্রায় তিরিশ চল্লিশটা করে হাদিস বলি, এরপরও জনগণের ভালো লাগে না। জনগণ ভেজাল খাইতে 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 জনগণ আসলটা গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা?